আজকে আমরা জানব পঞ্চাশটি ড্রাই ফ্রুটসের নাম। তাহলে চলো শুরু করা যাক। ক্যাজু নাট, কাজু বাদাম। আমন্ড, কাঠবাদাম। ওয়ালনাট, আখরোট। পিস্তাসিও, পেস্তা বাদাম। হ্যাজেলনাট, হ্যাজেলনাট। রেজিন, কিশমিশ। ব্ল্যাক রেজিন, কালো কিশমিশ। ডেট, খেজুর। ড্রাইড ডেট, শুকনো খেজুর। লোটাস সিড পপ, পদ্মবীজ বা মাখানা। পিনাট, চীনাবাদাম। Chestnut, chestnut. Brazil nut, Brazilian বাদাম। ড্রাইড বানানা, শুকনো কলা। ড্রাইড পিয়ার, শুকনো নাশপাতি। পিক্যান, পেক্যান। প্রোন, আলু বোখরা। ড্রাইড ব্লুবেরি, শুকনো ব্লুবেরি। ড্রাইড স্ট্রবেরি, শুকনো স্ট্রবেরি। ড্রাইড চেরি, শুকনো চেরি। ড্রাইড পিচ, শুকনো পিচ ফল। ড্রাইড ম্যাঙ্গো, আমসত্ত্ব বা শুকনো আম। ম্যাকাডেমিয়া নাট, ম্যাকাডেমিয়া বাদাম। ড্রাইড অরেঞ্জ, শুকনো কমলা। ড্রাইড পাইনাপল, শুকনো আনারস। ড্রাইড পাপায়া, শুকনো পেঁপে। ড্রাইড পালম, শুকনো বরই। ড্রাইড ক্র্যানবেরি, শুকনো ক্র্যানবেরি। ড্রাইড অ্যাপ্রিকট, শুকনো খুবানি। পপি সিড, পোস্ত। ওয়াটারমেলন সিড, তরমুজের বীজ। ড্রাইড কিউই, শুকনো কিউই। ড্রাইড কোকোনাট, শুকনো নারকেল। সেসেমি সিড, তিল। সানফ্লাওয়ার সিড, সূর্যমুখী বীজ। পাম্পকিন সিড, কুমড়ো বীজ। ফ্ল্যাক্স সিড, তিসি বীজ। ট্যামারিন সিড, তেঁতুলের বীজ। ড্রাই ক্যালিফোর্নিয়া ফিগ, শুকনো ক্যালিফোর্নিয়া ডুমুর। ড্রাইড অ্যাপেল, শুকনো আপেল। সোয়া নাট, সোয়া বাদাম। স্যাফরন, জাফরান। চিয়া সিড, চিয়া বীজ। বেসিল সিড, তুলসী বীজ। পাইন নাট, পাইন বাদাম। কর্ন নাট, ভুট্টা বাদাম। বিটেল নাট, সুপারি। ড্রাই গোজি বেরিজ, শুকনো গোজি বেরি। ব্ল্যাক ওয়ালনাট, কালো আখরোট। ক্যান্টালোপ সিড, খরমুজের বীজ। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.